কখনো কি চিন্তা করেছেন হয়তোবা আপনাকে টাকার ব্যাপারে যা কিছু শেখানো হয়েছে সেগুলোই আপনাকে উন্নতি করতে পিছিয়ে রাখছে বলা হয় সঞ্চয় করো ঋণ থেকে দূরে থাকো নিজের বাড়ি কেন দামি জিনিস কেন কিন্তু কেমন হবে যদি আমি আপনাকে বলি ধনীরা এই নিয়ম মানে না যদি আমি বলি আপনি অন্য মানুষদের টাকা দিয়ে আপনার টাকা না লাগিয়েও বহু টাকা কামাতে পারেন অবিশ্বাস্য লাগছে তাই না কিন্তু এটাই তো কোটিপতিরা করে আসুন আমি আপনাকে দেখাই বহু বছরের পুরনো অনুভব আর আমার মতো আরো লাখ লাখ মানুষের জীবন পরিবর্তন করা জ্ঞানের মাধ্যমে আপনিও কি ক্লান্ত হয়ে গেছেন দিনরাত কাজ করতে করতে সপ্তাহে চল্লিশ পঞ্চাশ বা ষাট ঘন্টা কাজ করেও মাস শেষে হাতে কিছুই বাঁচে না কতবার আপনি আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেখেছেন আর চিন্তা করেছেন এটা কি কিছুই বাঁচাতে পারছি না হয়তোবা আপনি এখনও ওই পুরনো পরামর্শই মেনে চলছেন বাড়ি কেন সঞ্চয় করো আর পেনশন ফান্ডে টাকা লাগাও সবকিছু ঠিক হয়ে যাবে কিন্তু সত্য হলো এই পরামর্শ আপনাকে সারা জীবন দারিদ্রতার মধ্যে গরিব জীবনে রাখতে পারে যা আপনাকে কেউ বলে না যে মানুষেরা সম্পত্তি বানায় আর যে মানুষেরা শুধু ঋণ পরিশোধ করতে করতে লাইফ পার করে দেয় এদের উভয়ের মধ্যে একটা শব্দেরই পার্থক্য রয়েছে অ্যাসেট সম্পত্তি আর হ্যাঁ আপনার ঘর কোনো সম্পত্তি নয় না তো আপনার গাড়ি আর না তো আপনার পেনশন প্ল্যান যার উপর আপনি আপনার বৃদ্ধ বয়সের ভরসা করছেন আসুন এ ব্যাপারে কথা বলি কারণ অ্যাসেট এবং লায়াবিলিটির মধ্যে পার্থক্যকে বোঝার মাধ্যমে আমার লাইফ পাল্টে গেছে আর আপনার লাইফও পাল্টাতে পারে যখন আমি ইয়াং ছিলাম আমি সবার কথা শুনতাম আমার বাবা একজন ডক্টরের ডিগ্রিওয়ালা সম্মানিত প্রফেসর ছিলেন তিনি সবসময় বলতেন বেটা আমাদের ঘর আমাদের সবচেয়ে বড় সম্পত্তি আমি এটা চিন্তা করেই বড় হয়েছি যে তিরিশ বছরের হোম লোন নিয়ে বড় একটা বাড়ি কেনাই সুরক্ষার রাস্তা যতক্ষণ না আমি আমার গুরু রিজ ড্যাডের সাথে পরিচিত হয়েছি যিনি আমার চোখে চোখ রেখে বলেছিলেন এই বাড়ি তোমার সম্পত্তি নয় এটা তোমার টাকা শুষে নিচ্ছে তার মুখ থেকে কথাগুলো শুনে আমার কাছে এমন মনে হয়েছে যেন আমার পায়ের তল থেকে জমিন ধোঁকা খাওয়া এলোমেলো অবস্থায় আর মূর্খতা ভরা মনে করছিলাম রিজিডেট আমাকে একটা সাধারণ ব্যালেন্স শিট দেখিয়েছিলেন অ্যাসেট আপনার পকেটে টাকা নিয়ে আসে কোনো কাজ না করলেও লায়াবিলিটিস আপনার পকেট থেকে টাকা বের করে আপনি যতই কামাই করেন না কেন ওই স্বপ্নের বাড়ি প্রতি মাসের লোন ট্যাক্স পানি আর কারেন্ট বিল এগুলো একটা আর্থিক কালো ছিল হার্ভার্ড ইউনিভার্সিটির একটা গবেষণা বলে সত্তর পার্সেন্ট আমেরিকান মান্থ টু মান্থ টাকা কামিয়ে চলে কেননা তারা ওই ল্যায়বিলিটিস এর পেছনে খরচ করে যেগুলোকে তারা অ্যাসেট মনে করে অন্য দেশগুলোতেও অবস্থা খুব একটা আলাদা না একটা সার্ভে থেকে জানা যায় সিক্সটি এশিয়ান মানুষদের কাছেও কোনো সঞ্চয় থাকে না কেননা তারা গাড়ি এবং বাড়ির মতো জিনিসে খরচ করে যেগুলো ইনকাম দেয় না আপনিও কি জালে ফেসে গেছেন আপনি কি এমন কিছু কিনেছেন যা আপনি নিবেশ বলে মনে করতেন কিন্তু পরবর্তীতে জানতে পেরেছেন এটা আপনাকে দেয় কম আর নেয় বেশি হয়তোবা এটা মোবাইল ফোন যা আপনি চব্বিশ কিস্তিতে কিনেছেন কিংবা নতুন গাড়ি যা শোরুম থেকে বের হতেই তার মূল্য অর্ধেক করে ফেলে এই জিনিসগুলো আপনাকে কিছু সময়ের জন্য খুশি দেয় কিন্তু আপনাকে কাজের অন্তহীন চক্রে বেঁধে রাখে এখন এটার উল্টো চিন্তা করুন চিন্তা করুন আপনি প্রতিদিন সকালে এটা ঘুম থেকে উঠেন যে আপনার টাকা আপনার জন্য কাজ করছে তখনও যখন আপনি কফি খাচ্ছেন কিংবা পরিবারের সাথে সময় কাটাচ্ছেন এটাই অ্যাসেট করে এটা শেখার পর থেকে আমি আসলে অ্যাসেট খুঁজতে থাকি আমার প্রথম চেষ্টা উনিশশো ছিয়ানব্বই একটা ছোট অ্যাপার্টমেন্ট কেনার মাধ্যমে ছিল আমার কাছে টাকা ছিল না কিন্তু আমি ব্যাঙ্ক লোন নিয়েছিলাম ব্যাংকের টাকা ওই প্রপার্টিকে কেনার জন্য ওই প্রপার্টি থেকে প্রতি মাসে ভাড়া আসত যা লোন পরিশোধ করার পরও কিছু টাকা আমার পকেটে আনত পরিমাণ কম ছিল মাত্র পঁচিশ ডলার প্রতি মাস কিন্তু কাজ না করে টাকা দেখা এমন ছিল যেন লটারি লেগে গেছে এখন আমি এমন অ্যাসেটেই বিনিয়োগ করি ভাড়া ইনকাম করা প্রপার্টি অটোমেটিক্যালি চলা বিজনেস ডিভিডেন্ট দেয়া শেয়ার আর আপনিও এটা করতে পারেন বড় স্কেলে শুরু করার প্রয়োজন নেই আজকের দিনে এয়ার বি মতো অনলাইন প্রতিষ্ঠান রয়েছে যেখানে আপনি ছোট একটা অ্যাপার্টমেন্টও কিনতে পারেন ব্যাংক থেকে লোন নিয়ে কেনার পর একে পর্যটকদের ভাড়ায় দিতে পারেন আপনার ভাড়া লোন পরিশোধ করে দেবে তারপরও মুনাফা আসবে কিংবা যদি প্রপার্টি আপনার পছন্দনীয় অপশন না হয় তবে অনলাইন বিজনেসে কেন বিনিয়োগ করছেন না একটা অনলাইন কোর্স ড্রপ শিপিংয়ের দোকান কিংবা ওই শেয়ার যেগুলো থেকে লাগাতার আসতে থাকে জরুরি এটা আগে টাকা আপনার দিকে আসুক আপনি ডেভিডেন্ট কি কখনো ভেবে দেখেছেন আপনি আপনার টাকা কোথায় খরচ করছেন কতবার আপনি তাড়াহুড়ো করে জিনিস কিনেছেন শুধু এই জন্য যে এটা সবার কাছে আছে শিকাগো ইউনিভার্সিটির একটা অধ্যয়ন থেকে জানা যায় আশি পার্সেন্ট আর্থিক ফয়সালা ইমোশনাল হয় তর্কের মাধ্যমে বা বুদ্ধিমত্তার মাধ্যমে হয় না পিছে পড়ে যাওয়ার ভয় অন্যদেরকে প্রভাবিত করার ইচ্ছা কিংবা পরিবারকে সেটা না দিতে পারার অপরাধবোধ যা তাদের পাওয়ার ইচ্ছা রয়েছে কিন্তু কেমন হবে যদি আপনি সেই টাকাকে অ্যাসেটে বিনিয়োগ করেন কেমন হবে যদি নতুন গাড়ি কেনার বদলে আপনি কিছু এমন কেনেন যা আপনাকে প্রতি মাসে টাকা দেয় একটা ব্যবহারিক উদাহরণ মনে করুন আপনি প্রতি মাসে পাঁচশো টাকা গাড়ির কিস্তিতে খরচ করছেন যদি এর বদলে আপনি ওই পাঁচশো টাকা এমন রিয়েল এস্টেট ফান্ডে লাগাতেন যে প্রতি মাসে এক পার্সেন্ট রিটার্ন দেয় তবে দশ বছরে আপনার কাছে আশি হাজারের বেশি জমা হয়ে যাবে মূল্যস্ফীতি বাদে এটাই অ্যাসেটের ক্ষমতা এখন হয়তো আপনি ভাবছেন যদি আমার কাছে টাকা ইনভেস্ট করার মতো টাকাই না থাকে এটা সবচেয়ে সাধারণ এবং কমন অভিযোগ আমি আপনার মনের অবস্থা বুঝতে পারছি শুরুতে আমার কাছেও ছিল না কিন্তু এখানে একটা রহস্য আছে আপনার অনেক বেশি টাকার প্রয়োজন নেই ছোট স্তর থেকে শুরু করুন প্রতি মাসে পাঁচ হাজার বাঁচান একে এমন বিনিয়োগে লাগান যেখান থেকে রিটার্ন পাওয়া যায় যেমন কোনো সরকারি বন্ড যা মুনাফা দেয় অথবা ডেভিডেন্ট দেয়া শেয়ার কিংবা এর থেকে বেটার অন্যের টাকার ব্যবহার করুন যেমনটা আমি এই বিল্ডিংটার ক্ষেত্রে করেছিলাম ব্যাংক ইনভেস্টর কিংবা বন্ধুরা আপনার পার্টনার হতে পারে অসফল হওয়ার ভয় কি আপনাকে থামাচ্ছে কেমন হবে যদি আমি আপনাকে বলি অপেরা উইনফ্রি এর মতো জনপ্রিয় তারকারাও অ্যাসেটের দিকে ধ্যান কেন্দ্রিত করে সাম্রাজ্য বানিয়েছে অপেরা মিডিয়া প্রপার্টি এবং এমন বিজনেসে ইনভেস্ট করেছে যা নিষ্ক্রিয় আমদানি দিত ওই লায়াবিলিটিতে নয় যেগুলো তাদের অ্যাকাউন্টকে খালি করত। অন্যদিকে মাইক টাইসন এর মতো লোকদের ব্যাপারে ভাবুন যারা লাখ লাখ ডলার কামিয়েছে কিন্তু লাক্সারি লাইফস্টাইল স্পোর্টস কার আর লায়াবিলিটি কেনা এসব কিছু তাদের হারিয়ে ফেলেছে তারা এই পার্থক্যটা জানত না এর মূল্য হিসাবে তাদের এটা শোধ করতে হয়েছে ভালো বিষয় হচ্ছে আপনার এই একই ভুল করার প্রয়োজন নেই আপনার জন্য একটা চ্যালেঞ্জ রয়েছে আগামী তিরিশ দিন পর্যন্ত একটা কাগজ কিংবা অ্যাপের মধ্যে আপনার হিসাব রাখুন আপনি কোথায় খরচ করছেন প্রতিটি খরচের আগে লিখুন অ্যাসেট নাকি লায়াবিলিটি যদি লায়াবিলিটি হয় তবে নিজের কাছে জিজ্ঞেস করুন আমি একে কিভাবে কমাতে পারি এবং টাকাকে অ্যাসেটে লাগাতে পারি হয়তোবা আপনি আপনার প্রতিদিনকার একশো টাকার কফি ছেড়ে দিতেন এবং ওই সঞ্চিত টাকা আপনার শেয়ার ফান্ডে লাগাতেন অথবা আপনার কোনো অতিরিক্ত সুদী ঋণকে কমাবেন অথবা আপনার সঞ্চয় থেকে কোনো কিনছেন যা সময়ের সাথে সাথে বাড়বে যখন আপনি টাকাকে আসতে দেখবেন তখন এই অনুভব অদ্ভুত হবে এমন মনে হবে যেন আপনি কোনো সুপার পাওয়ার পেয়েছেন আমি জানি কারণ আমি নিজে এই পরিবর্তনগুলো দেখেছি এই মুহূর্তে যখন আমার গুরু আমাকে বলেছিল আমার বাড়ি একটা লায়াবিলিটি এটা শুধু একটা শিক্ষাই ছিল না এটা একটা টার্নিং পয়েন্ট ছিল ওই রাতে আমি নিরাশার মধ্যে ছিলাম কিন্তু এই বিষয়টি আমাকে সামনে এগিয়ে নিয়ে গেছে আমি সিদ্ধান্ত নেই আমি এখন থেকে আর কখনো অর্থের গোলাম থাকবো না আর আজকে যখন আমি আপনার সাথে কথা বলছি আমি ওই স্বাধীনতাকে উপভোগ করছি যা আমার জন্য কাজ করা অ্যাসেট থেকে এসেছে আপনিও কি এই স্বাধীনতা চান তবে এখনই শুরু করুন নিজেকে জিজ্ঞেস করুন আমি আজকে এমন কি করেছি যেটা আমাকে আটকে রাখছে আর আমি এখানে পাল্টানোর জন্য কি করতে পারি জবাব অ্যাসেটের মধ্যে চয়েস আপনার হাতে আপনি কি ভেবে দেখেছেন কিছু মানুষ কেন সবসময় সঠিক জায়গায় সঠিক সময়ে কিভাবে পৌঁছে যায় এটা কোনো জাদু নয় এটা তেজ নজরিয়া আর গভীর নলেজের বিষয় আমি নিজেও উনিশশো সালে জিরো থেকে শুরু করেছিলাম রিয়েল এস্টেটের ব্যাপারে কিছুই জানতাম না কিন্তু ধীরে ধীরে শিখেছি খুঁজেছি এবং দেখেছি প্রথম বিনিয়োগ ছিল আঠারো হাজার ডলারের একটা ফ্ল্যাট যেখানে কোনো রকম পরিশ্রম ছাড়া পঁচিশ ডলার মাসে ইনকাম হতো সব খরচ বাদ দিয়ে এটা এমন ছিল যেন কোনো পুরনো নকশা থেকে গুপ্তধনের খোঁজ পেয়েছি যদি আপনি শহরের বিকাশকে বুঝতে পারেন তবে আপনি বাকিদের থেকে থার্টি পার্সেন্ট বেশি মুনাফা করতে পারবেন রিয়েল এস্টেটে চিন্তা করুন ফ্লোরিডার মতো শহরে কত দ্রুততার সাথে উন্নতি হয়েছে কতবার আপনি চিন্তা করেছেন পাঁচ বছর পূর্বে অমুক জায়গায় জমি কিনে রাখলে আজকে কত কিছু হতো এখানে রহস্যটি হলো অন্যদের নজর থেকে পরবর্তী ধাপটি দেখতে শিখুন আমার এক বন্ধু লস বেগাসে একটা সাধারণ গুদাম কিনেছিল এটা থেকে খুবই সামান্য ইনকাম ছিল কিন্তু পরবর্তীতে কি হয়েছে একটা ক্যাসিনার মালিক কোটি টাকা অফার দিয়েছিল সেখানে সে চল্লিশ বিল্ডিং বানানোর জন্য জমিটা চাচ্ছিল আমার বন্ধু নিজের টাকা লাগায়নি সে ইনভেস্টরদের হাতে বিল্ডিংটা তুলে দেয় আর আজকে সে মালামাল হয়ে গেছে এটা পরিবর্তনের জাদু একটা পুরনো গোডাউন আর চল্লিশ তালা বিল্ডিং এর মধ্যে বাকিরা শুধু গোডাউন দেখতে পারে কিন্তু আপনি দেখতে পান সম্ভাবনা যা দুই লাখকে দুই কোটি বানিয়ে দেয় ভয় পাবেন না আপনি একা নন আমিও জিরো থেকে শুরু করেছিলাম আজকে গুগল ম্যাপ রিয়েল এস্টেট পোর্টাল হোয়াটসঅ্যাপ গ্রুপ এর মতো জায়গায় জবরদস্ত টুল মজুদ রয়েছে আপনার শহরে ঘুরুন নতুন দোকান অ্যাপার্টমেন্ট এবং সরকারি কাজ দেখুন এফ এর একটা স্টাডি বলে মেট্রো কিংবা মল এর কাছে জমি পাঁচ বছরে ফিফটি পার্সেন্টের বেশি দাম বাড়ে কোনো নতুন ক্যাফে জিম কিংবা দ্রুত বিক্রি হওয়ার মতো জায়গা দেখুন এটা সংকেত চিন্তা করুন একটা সম্ভাবনাময় এলাকায় আপনি এক লাখে জমি পেয়েছেন ডাউন পেমেন্ট আর বাকিটা লোন আপনি জানতে পেরেছেন নতুন রাস্তা হবে তিন বছরে মূল্য ডাবল কিংবা কোনো ঝামেলাপূর্ণ কমার্শিয়াল প্রপার্টি সামান্য একটু পরিশ্রম প্রতিষ্ঠানের ইনকাম অনেক গুণ বেড়ে যাবে সত্যি বলতে ধনীরা এই অপরচুনিটি গুলো দেখে যা অন্যরা দেখতে পারে না জেব বেজস এমন কিছু একটা করেছিল অ্যামাজন স্ট্র্যাটেজিক জায়গায় জমি কিনেছিল কিন্তু সে না বুঝে এটা করেছিল পরবর্তীতে তারা সেখানে লস করে প্রথমত সফল হওয়ার জন্য এক সপ্তাহে আপনার শহরে এমন তিনটা প্রপার্টি খুঁজে বের করুন যা সস্তা মনে হচ্ছে বোঝার চেষ্টা করুন এলাকায় কি কি প্ল্যান রয়েছে এটা আপনার নজরিয়া তেজ করবে যখন প্রথমবার আপনি সুযোগ পাবেন আপনি এমন অনুভব করবেন যেন আপনি কোনো রহস্য জেনে গেছেন আমি আমার প্রথম প্রপার্টিতে এমনই অনুভব করেছি আমি বাধ্য হয়েছিলাম না আমি একজন শিকারী হয়ে উঠেছিলাম এটা ভাগ্য নয় এটা প্র্যাকটিস ঘুরুন দেখুন জিজ্ঞেস করুন আর শিখুন ছোট স্টার্টিং থেকে শুরু করুন শহরের এক কর্নার থেকে ঘুরে আসুন ব্রোকারের সাথে যোগাযোগ করুন অ্যাপস দেখুন প্রতিটি কদম আপনাকে ওটাই দেখাবে যা অন্যরা দেখেনি আর যখন আপনি ওই সুযোগগুলো পাবেন যা অন্যদের চোখ থেকে ছুটে গেছে তবে ওই অনুভূতিটা হবে অসাধারণ আপনি স্বাধীনতার চাবি খুঁজে পাবেন কমেন্টে বলুন কবে থেকে শুরু করতে চান এটি আমার লাইফ পাল্টে দিয়েছে আপনার লাইফও পাল্টাতে পারে ভয় কিংবা অলস্যকে ত্যাগ করুন আজকে থেকেই শুরু করুন